Hey guys, welcome back to my channel Rupa family vlog. তোমাদের জন্য আবার একটি নতুন ভিডিওর সাথে স্বাগত জানাচ্ছে, অনেক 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 ভালোবাসা জানাচ্ছে। তো তোমরা সবাই কেমন আছো? I hope সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছ এখনও বিছানা তোলা হয়নি, কারণ আজকে এত আলসি ধরেছে শরীরে, কিছুই ভালো লাগছে না। মানে কি বলবো, শরীরটা একদম মানে কোনো কাজ করতেই ইচ্ছা করছে না, বড্ড কুড়েমি লাগছে। তো এখন সকাল 10:30 বাজে, তবুও দেখো এখনও গায়ের থেকে চাদর পর্যন্ত খুলিনি, কোনো কাজ করিনি, বিছানা পর্যন্ত তোলা হয়নি। দেখতে পাচ্ছ এইদিকে সব লাট মারা আছে, জামা কাপড়গুলো সব লাট মারা আছে। তো যাই হোক, কোনো কাজ বাজ কিছুই হলো না, কিছুই করছি না। ঘরটা মোছা কমপ্লিট হয়ে গেছে। তো আমি এখন টুকটুক করে এগুলো করতে তো হবে অবশ্যই, তো এগুলো করব আর আস্তে আস্তে, আর তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। আজকের ভিডিওটা জানি না কি হতে চলেছে, কতটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো কি সেটাও জানি না। তো সবটাই দেখতে থাকো, অবশ্যই তোমরা জানতে পারবে পুরো ভিডিওটা। তো চলো কাজগুলো করি, আর কি করবো, এত আলস্য কুড়েমি করে তো কাজগুলো না করলে হবে না। তো যতটা পারি ততটাই করব, তবে অতটা ঠান্ডাও নেই, ঠিক আছে। তো দেখা যাক। আর আজকে ইচ্ছা আছে মেলায় যাওয়ার, দেখা যাক কতটা কি হয়। মেলায় যাওয়ার ইচ্ছা আছে, আমাদের এখানে সম্প্রীতি মেলা চলছে, তো সেই মেলায় যাওয়ার ইচ্ছা আছে আজকে। তো যে কতটা যেতে পারবো আজকে বলতে পারছি না, প্রতিদিনই ভাবি যাবো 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 করে আর যাওয়া হয় না। তো এইসবই আর কি। আর আমার ফেসবুক পেমেন্ট নিয়ে একটা ভিডিও তোমাদের সঙ্গে অবশ্যই করব, মানে পেমেন্টটা আনতে যাওয়ার সময়। আর হলো তোমাদের পেমেন্ট নিয়ে কি কিনছি না কিনছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো পুরো ভিডিও প্রতিদিন তোমরা দেখো, স্কিপ করো না কোনো ভিডিও। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর একটা কথা যেটা বলবো তোমাদেরকে, আমি শর্ট ভিডিও ডেলি ছাড়ছি, ডেলি ডেলি দেখছি তোমাদের কাছে, কিন্তু শর্ট ভিডিওর কোনো ভিউয়ার্স হচ্ছে না। প্লিজ তোমরা দেখো অনেক অনেক করে, আর অনেক অনেক করে ভালোবাসা দাও। তো চলো এখন মানে এতটাই এই আলিশি লাগছে, কিছুই ভালো লাগছে না। তো যাই হোক, করতে হবে, এগুলো টুকটাক করে একটু একটু করে করে নিই, বা কতটা করতে পারবো জানি না। বিছনাটা তো তুলতেই হবে, এই অবস্থায় তো আর ফেলে রাখা যাবে না। তো সেই জন্য বিছনাটা অবশ্যই তুলবো, বিছনাটা আগে তুলে নিই। আর সকালে একটু ভাত আছে, কালকে রাত্রের করো করো ওই যে ভাত খাবো, করো করো ভাত।
তো চলো মেলায় যাব, তো সেই জন্য সন্ধ্যাবেলা এখন এই মাংসটা রান্না করে তাই যাব, নয়তো রাত্রে আসতে দেরি হয়ে যাবে, 10:30 11টা বেজে যাবে, তখন এসে আর রান্নাটা করতে ভালো লাগবে না। তো ভাবলাম চলো এখন রান্নাটা করেই তারপরে রেডি টেডি হয়ে তারপরে বেরিয়ে পড়বো। তো সেটাই তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করবো। আর আজকে খুব সুন্দর সুন্দর লেগ পিস এনেছে, মানে 8খানা লেগ পিস এনেছে, পুরো মাংসটাই, মানে পুরো মাংসটাই 1 কেজি মাংস পুরোটাই লেগ পিস এনেছে, 8খানা লেগ পিস। তো খুব সুন্দর মাংসটা। আর তাই জন্য ভাবলাম এই যে দেখতে পাচ্ছ লেগ পিসগুলো, বড় বড় পিস আছে সব কটাই, আর খুব সুন্দর লেগ পিস। মুরগির লেগ পিস আমার খুব ভালো লাগে, সবারই ভালো লাগে, সবার আমাদের বাড়ির সবারই পছন্দ লেগ পিসগুলো। কী বলতো, সবসময় তো লেগ পিসগুলো পাওয়া যায় না, লেগ পিস সবসময় দেয় না। লেগ পিস সবাই মুরগি নিতে আসলেই সবাই আগে লেগ পিস চায়, সেজন্য না সবসময় পেয়ে পাওয়া যায় না। তো আজকে পাওয়া গিয়েছে, তো সেই জন্য নিয়ে এসেছে, আর সেটাই আজকে এখন রান্না করছি। এই যে দেখতে পাচ্ছ ভালো করে কষাচ্ছি, একটু অন্যরকমভাবে রান্না করছি। একটা মশলা বানিয়ে নিয়েছিলাম, নিয়ে বাড়িতেই আর কি সেই মশলাটা বানিয়ে একটু ফ্রাই করে নিয়েছিলাম, ভেজে নিয়ে গুঁড়ো করে নিয়েছি, নিয়ে সেই মশলাটা আজকে ইউজ করছি। তো দেখি কেমন লাগে খেতে, আজকে টেস্ট কেমন আসে আর কেমনটা হয়। তো আমি যেহেতু পরের দিন ভয়েস ওভার দিচ্ছি, তাও অবশ্যই মানে খুব সুন্দর হয়েছিল। তো এবার দিন যেদিন আমি তোমাদের সঙ্গে শেয়ার করব সেদিন মশলাটা অবশ্যই শেয়ার করে দেবো। তো দেখতেই পাচ্ছ মাংসটা কত সুন্দর লাগছে দেখতে, আর গার্নিশের জন্য একটু ধনেপাতাও দিয়ে দিয়েছি।
হে এভরিওয়ান, দেখো তোমাদেরকে জানাই গুড ইভিনিং। আর এখন থেকে না মানে ব্লগটা তো সকাল থেকেই শুরু করেছি। তো যাবো এখন একটু রেডি হব, হয়ে একটু যাব আমাদের বাজারে। এখন একটা মানে সম্প্রীতি মেলা চলছিল, তো সেটা আজকে লাস্ট দিন, 31st day. তো আজকে যাব একটু মেলায়, তো সেই জন্য তোমাদের সঙ্গে ভিডিওটা আমি শুরু করে দিয়েছি। আর এখন দেখতে পাচ্ছ আমি এই বিছানায় আছি। তো এখানে ঘুম থেকে উঠলাম, দুপুরে খাওয়া দাওয়ার পরে ঘুমিয়ে পড়েছিলাম, ঘুম থেকে উঠে একটু চা খেয়েছি, চা খেয়ে তাই এখন একটু রেডি হব, আর রেডি হয়ে এখন বেরোবো বাজারে, ওই সম্প্রীতি মেলায় যাব। তো চলো মেলায় গিয়ে তারপরে মেলায় যাচ্ছি, কী করছি না করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব তোমাদের সঙ্গে। আর এখন রেডি হয়ে নিই, তারপরে আবার আসছি তোমাদের সঙ্গে ফিরে, যে কি পড়ছি না পড়ছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে। তো চলো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আজ মেলার কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে তুলে ধরবো, তো সবটাই দেখো, ভালো লাগবে অবশ্যই। লাইক কমেন্ট শেয়ার করে দিও ভালো লাগলে। তো দেখো গাইস, আমি রেডি হয়ে গেছি। এই যে এই একটা গ্রাউন্ড পরেছি, একটা কোট গায়ে দিয়ে নিয়েছি, আর এই যে ফুল লুকটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এবার যাব মেলায়। তো চলো মেলায় গিয়ে তারপরে কি করছি না করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এইভাবে দেখতে থাকো, আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো যাওয়া যাক। তো দেখো গাইস, আমরা তিনজন বেরিয়ে পড়েছি। ওই যে বাবা এখন আমাদের ড্রাইভার গাড়ি মুছছে, আর এই যে মা, এই যে আমি। তো চলো আমরা মেলায় যাচ্ছি এখন। ও এসো এখানে।
আমি একটুখানি রোগা।
তো এটাই দেখো যে মানে যখন ঢুকছে এটা চৌমাথা, আমাদের চৌমাথার এখানে রাস্তাটাই দেখো শুধু কত ভিড়, মানে এত ভিড় হয়েছে আজকে, মানে কি বলবো, প্রচণ্ড ভিড় হয়েছে, প্রচণ্ড পরিমাণে।
না ওই মিশানো। তো এই যে দেখতে পাচ্ছ আমরা মেলায় পৌঁছে গেছি, আর এই দেখতেই পাচ্ছ
প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছে, প্রচণ্ড পরিমাণে ভিড়, মানে কি বলবো আজকে মেলায় যে এত ভিড়, মানে কি বলবো।
তো এই যে দেখতে পাচ্ছ নাগরদোলা বসেছে, তারপর অনেক কিছু ডিস্কো বসেছে, নৌকা উঠেছে, ট্রেন লাইন উঠেছে, মানে এইগুলো সব কি বলে বাচ্চাদের সব চড়ার জিনিস। তো এইগুলো উঠেছে দেখতে পাচ্ছ। আর এখানে যে ফাংশান হচ্ছে দেখতেই পাচ্ছ, গান হচ্ছে। তো মানে প্রচুর আজকে 31st দিন ছিল, তো সেই জন্য প্রচুর লোক হয়েছে, প্রচুর পরিমাণে। আজকে মেলার শেষ মেলাও ছিল, তো সেই জন্য প্রচুর ভিড় হয়েছিল, ঠিক আছে। তারপরে আমরা একটু চলে আসলাম কেনাকাটার এদিকে, মেলায় যে সব বসেছে, তো এইখানে আসলাম, দেখলাম কিছু নেওয়া যায় কি না। তো কী কিনেছি না কিনেছি সেটাও তোমাদের সঙ্গে লাস্টে শেয়ার করে দেবো। লাস্টে এই ভিডিও না হলেও পরের ভিডিওতে তোমাদের শেয়ার করে দেবো কী কিনেছি না কিনেছি সবটাই, তো তোমরা দেখতে থাকো। আর এখানে মেলাঘাটে প্রচুর দাম জিনিসের, তো ওই কাচের কাপগুলোর দাম করছিলাম, তো সেখানে ওগুলো প্রচুর দাম বলছে, তো সেজন্য নেওয়া হয়নি। তো কী নিয়েছি সেটাও তোমাদের সঙ্গে পরের ভিডিওতে অবশ্যই তোমরা পেয়ে যাবে। তবে মেলাটা ঘুরে ঘুরে প্রচুর পরিমাণে দেখছিলাম যে হ্যাঁ কেমন কি আছে কি। এবারে মেলায় প্রচুর দাম ছিল জিনিসপত্রের, আর মেলাঘাটে এমনি যে সব জিনিসেরই দাম হয় প্রচুর জিনিসের। তো এই যে দেখতে পাচ্ছ 10 টাকা 20 টাকা হরেক মালের দোকানগুলো একটু বেশি ভিড় হয়, কারণ ওখান থেকেই একটু মানে সাংসারিক জিনিসপত্র কিছু নেওয়ার থাকলে আর কি মানুষজন দেখে ওই জন্য। আর কসমেটিকের জিনিসগুলো তো প্রচুর দাম ছিল, তবুও মানে কী বলতো মেয়েদের ঘুরে ঘুরে দেখার একটা ইচ্ছাটা একটা অন্যরকম, ঠিক আছে, ফিলিংসটাই। তো এরপরে চলো দেখো সব কিছু কেনাকাটা করে ঘুরে বেড়িয়ে বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসে একটু নাচ গান করছি, তো দেখতেই পাচ্ছ। এবার একটু চেঞ্জ হয়নি, হয়ে খাওয়া দাওয়া করবো। তো এবারে দেখতে পাচ্ছ আমরা খাওয়া দাওয়া করছি। আর মেলা থেকে একটু হাওয়াই মিঠাও কিনে এনেছিলাম, তো সেটা একটু খেলাম, জিলাপি এনেছিলাম সেটা একটু খেলাম। খেয়ে দিয়ে এবার আমরা খাওয়া দাওয়ার পর্বে চলে এসেছি। আর এখানে আমাদের আজকে রাত্রি ওই যে মাংসটা রান্না করে গেছিলাম দেখতেই পেলে, তো সেই লেগ পিসগুলো মাংস আর কি খাবো, আর ওই ভাত রান্না হয়েছে। তো আজকে রাত্রি এই মেনু ছিল। আর দুপুরে একটু ডালনা ছিল, তো ওটা খাইনি আমি, ওরা খেয়েছে, আমি খাইনি, আমি শুধু মাংস দিয়ে ভাত খেয়েছি।
মান সম্মান নিয়ে একটু টানাটানি হোক দিনি ভাই,
তোর ভিডিও কিন্তু অনেকে দেখে, আমার চেনাশোনা লোকেরা কিন্তু দেখে।
তো এটাই আর কি ছিল। তো কেমন
ওই জন্যই তো আমি ছাড়বো। আমি এইসব ডাল্লা ফাল্লা খাবো না, তোলো।
লাগলো অবশ্যই জানাবে আজকের ভিডিওটা।
না না না,
আর যতটা পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তবে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলো না।
ছেলে খাচ্ছে তা কি হয়েছে, আমি খাবো না।
আর পুরো ভিডিও দেখো, স্কিপ করে যেও না, পুরো ভিডিও না দেখলে ভিডিওর মজাটাই বুঝতে পারবে না তোমরা।
হ্যাঁ সহ্য একটু লাইটটা ছাড়ো।
আর এই যে দেখতে পাচ্ছ মাংসগুলো সেই রান্না করে গেছিলাম। আর আজকের ভিডিওটা এখানে শেষ করছি। Tata, bye bye, good night.
বাদ দিয়ে।